বিএনপির ক্যাডার কর্তৃক নারী সাংবাদিককে যৌন নির্যাতন এই অভিযোগটা যখন নারী সাংবাদিক সে যখন ক্লাবে তাদের প্রেস ক্লাবে গিয়ে সে যখন চিৎকার করে বলছিলেন যে কারা কারা করেছে সে নাম বলেছেন আমরা এই তথ্যটি পাওয়ার পরে যদিও এলাকাটা আমাদের মধ্যে না তারপরে মানে অন্য থানার মানে অন্য জেলায় তারপরেও কিন্তু যেহেতু একজন সাংবাদিক আমরা সাংবাদিকদের সাথে প্রতিদিনই আমরা আমাদের দায়িত্ব পালন করি কথা বলি সেটাকে অত্যন্ত গুরুত্ব বিবেচনা করি আমরা কিন্তু এই যে আপনারা জানেন যে মানে এই সাংবাদিক উনি নারায়ণগঞ্জ ক্লাবে কাজ করেন তার পত্রিকার নাম হলো দৈনিক সুজা এই পত্রিকায় উনি কাজ করেন তাকে যারা এই ডিউটিকালীন সময়ে সাইনবোর্ড এলাকায় কাজ করতে এলে তাকে যে সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও তারপর অথর্কিত হামলা চালায় তাকে লাঠি দিয়ে পেটানোর পর তাকে বিভিন্নভাবে আঘাত এবং শ্লীলতা হানি করে তার ভিক্টিমের জবান মন্দির প্রেক্ষিতে এই তত্ত্বটি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আমাদের কাছে আসলে আমরা তাদের এই ঘটনার সাথে জড়িত আমরা নারায়ণগঞ্জের মানে ফতুল্লা থানার বিএনপির নেতা আমরা ইকাল শহীদুল ইসলাম টিটু সভাপতি বেমি তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার কথামতো আরও আমরা দুজনের নাম পাই একজন হচ্ছে ইকবাল একজন হচ্ছে মামুন মাহমুদ তাদেরও আমরা গ্রেপ্তার করব। এবং আমি মনে করি যে এই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং মানবিক যে একজন সাংবাদিক তার দায়িত্ব পালন করতে গিয়ে তাকে এইভাবে মানে মানে এইভাবে তাকে পার্শ্ববিক নির্যাতন করা এটা মুঠেও ঠিক না সেই কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব বিবেচনা করি তাকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি এবং তাকে আমরা এখন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি